ভারতীয় এক নিঃসন্তান মহিলাকে মা সাজিয়ে তার সম্পত্তি হাতানোর অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে। অসহায় মায়ের চোখের জলে দিন কাটছে, সাহায্যের জন্য কাকুতি মানতি। বাংলাদেশের খুলনা এলাকার জান্নাতুল মণ্ডল নামে এক মহিলা গত কয়েক বছর আগে অবৈধভাবে হিঙ্গলগঞ্জ বিধানসভার হাসনাবাদ ব্লকের হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের পশ্চিম শিমুলিয়ার পনেরো নম্বর বুথে প্রবেশ করে। এখানে রহিমা সর্দার ও ফজের আলী সর্দার নামে এক দম্পতির কাছে আশ্রয় নেয়। ওই দম্পতি নিঃসন্তান, অর্থাৎ তাদের কোনো সন্তান ছিল না। সেখানে কয়েক বছর থাকার পর ফজের আলী সর্দার মারা যাওয়ার পর রহিমা সর্দারকে মা বানিয়ে যাবতীয় নথিপত্র বানিয়ে ফেলে জান্নাতুল মণ্ডল। তারপর সে ওই এলাকায় বিয়েও করে নেয় এক ভারতীয়কে। এই রহিমা সর্দারকে মা সাজানোর সুবাদে সমস্ত সম্পত্তি হাতানোর চেষ্টা করছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মহিলা জান্নাতুল মণ্ডল। সম্পত্তি হাতানো নিয়ে রহিমা সর্দারের ওপর এর আগে বেশ কয়েকবার হামলাও চালিয়েছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী মহিলা। এই জান্নাতুল মণ্ডল এখানকার যাবতীয় নথি বানিয়ে বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, রেশনের মালপত্র সহ যাবতীয় সরকারি পরিষেবা পাচ্ছেন এই বাংলাদেশি অনুপ্রবেশকারী জান্নাতুল মণ্ডল, এমনটাই দাবি করেছেন জান্নাতুল মণ্ডলের নিকট আত্মীয়। এখন অসহায় বৃদ্ধা রহিমা মানুষের দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে, তার সম্পত্তি বাঁচানোর জন্য প্রতিবেশীদের কাছে ভিক্ষা চাইছেন। তিনি আমাদের দেখে কান্নায় ভেঙে পড়লেন এবং তিনি সাহায্য চাইলেন আমাদের কাছে। তিনি বলেন, আমার স্বামী কয়েক বছর আগে মারা গেছেন, আমার বলতে আর কেউ নেই। আমার মাঠে ফসলের জমি রয়েছে তিন বিঘা আর একখানি বাড়ি রয়েছে দশ কাঠা জমির ওপরে, যা বর্তমান বাজার মূল্য কোটি টাকার ঊর্ধ্বে। সেই অর্থ লোভে এই বৃদ্ধার ওপরে চাপ সৃষ্টি করছেন বাংলাদেশি রহিমা। তিনি বিচারের আশায় পথ চেয়ে বসে রয়েছেন।